আপনার মায়ের কণ্ঠে একটি ফোন কল বা বিকাশের মতো পরিচিত একটি অ্যাপই এক মুহূর্তে আপনার সব সঞ্চয় শূন্য করে দিতে পারে। ডিজিটাল বাংলাদেশের অগ্রযাত্রার সাথে সাথে মোবাইল ব্যাংকিং আজ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই সুবিধার আড়ালেই গড়ে উঠেছে এক অদৃশ্য শত্রু, এআই চালিত scam apps, deep fake call এবং ভয়েস ক্লোনিং প্রতারণা। দু হাজার পঁচিশ সালে এই ডিজিটাল ফ্রড ভয়াবহ রূপ নিয়েছে। শুধু প্রথম কয়েক মাসেই বিশ্বজুড়ে AI ভয়েস ক্লোনিং ও ডিপ ফেক ফ্রডে ক্ষতি হয়েছে শত শত মিলিয়ন ডলার। বাংলাদেশেও বিকাশ, নগদ ও অন্যান্য এমএফএস ব্যবহারকারীরা প্রতিদিন এআই বট ও ফেক অ্যাপের মাধ্যমে টার্গেট হচ্ছেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? টাকা কেটে যাওয়ার পরই আসে সেই কাভার আপ, একটি বিশ্বাসযোগ্য কল, নিজেকে কাস্টমার কেয়ার বলে পরিচয় দেওয়া আর আশ্বাস, "ভাই, টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে।" এই আশ্বাসই আসলে শেষ ফাঁদ। এই ভিডিওতে আমরা দেখব এআই ডিজিটাল ফ্রড আসলে কি এবং কেন এটি এত বিপজ্জনক, সাতটি সবচেয়ে মারাত্মক এআই প্রতারণার পদ্ধতি, কিভাবে স্ক্যামাররা ধাপে ধাপে আপনার আস্থা তৈরি করে, প্রথমে ভয় দেখায়, তারপর তথ্য চুরি করে, শেষে একেবারে নিঃশেষ করে দেয়। কেন বাংলাদেশে এমএফএস ব্যবহারকারীরাই সবচেয়ে ঝুঁকিতে, কাভার আপ কিভাবে কাজ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সতর্কতা, প্রতিরোধের উপায় ও করণীয়। বিস্তারিত জানতে ও নিজেকে সুরক্ষিত রাখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটি ভিডিও আপনার পরিবার ও অর্থ দুটোই বাঁচাতে পারে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে নিত্য নতুন তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার সচেতনতার সাথেই আমাদের যাত্রা। দু হাজার পঁচিশে এআই চালিত ডিজিটাল ফ্রড মহামারী আকার নিয়েছে। ডিপ ফেক ও ভয়েস ক্লোনিংয়ে শুধু প্রথম কোয়ার্টারেই দুশো মিলিয়ন ডলারের বেশি ক্ষতি, আর পুরো বছরে তা চল্লিশ বিলিয়ন ডলার ছুঁতে পারে। এআই দিয়ে এখন আসলের মতো ফেক ব্যাংকিং অ্যাপ, পরিচিত মানুষের কণ্ঠ নকল করে ফোন স্ক্যাম এবং রিয়েল টাইম চ্যাট প্রতারণা চলছে। বাংলাদেশে এমএফএস ব্যবহারকারীদের প্রায় দশ শতাংশ এই ফ্রডের শিকার হচ্ছেন। পাশাপাশি কোয়ান্টাম কম্পিউটিংয়ের উত্থানে পাসওয়ার্ড এনক্রিপশন ভাঙার ঝুঁকি বাড়ছে, যা ডার্ক ওয়েবে ব্যাংক ডেটা বিক্রিকে আরও বিপজ্জনক করে তুলছে। কি হচ্ছে? দু হাজার পঁচিশের নতুন সাতটি প্রতারণার পদ্ধতি। Voice cloning two point zero. প্রতারকরা সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টিকটক বা ইউটিউব থেকে মাত্র তিন থেকে পাঁচ সেকেন্ডের অডিও ক্লিপ নিয়ে এআই টুলস যেমন ইলেভেন ল্যাবস বা রিজেম্বল ডট এআই দিয়ে আপনার পরিবারের সদস্যের কণ্ঠস্বর নকল করে। তারপর ফোন করে জরুরি অ্যাক্সিডেন্ট, কিডন্যাপ বা পুলিশ ধরেছে গল্প বলে টাকা দাবি করে। কণ্ঠস্বর এতটাই স্বাভাবিক যে সন্দেহ করা কঠিন। রিয়েল উদাহরণ, দু হাজার পঁচিশে ফ্লরিডাতে শারেন ব্রাইটওয়েল নামে এক মা তার মেয়ের কান্নার কল শুনে পনেরো হাজার ডলার হারান। অন্য কেসে বাবা মা ছেলের কণ্ঠ শুনে লাখ টাকা পাঠিয়েছেন। বাংলাদেশেও বিকাশ, নগদে এই কেস বেড়েছে।
Deep fake video call, A I দিয়ে রিয়েল টাইম ভিডিও কলে ব্যাংক কর্মকর্তা, সিইও বা পরিচিত ব্যক্তির ছদ্মবেশ ধারণ করে কথা বলে। ভিডিওতে মুখ, অঙ্গভঙ্গি সব নকল, কিন্তু দেখে আসল মনে হয়। তারা অ্যাকাউন্ট সিকিওর করতে বা জরুরি ট্রান্সফার বলে টাকা হাতিয়ে নেয়। রিয়েল উদাহরণ, হংকংয়ে অ্যারোপ কোম্পানির এক কর্মী ডিপ ফেক ভিডিও কলে সিএফও এবং অন্যদের দেখে পঁচিশ মিলিয়ন ডলার ট্রান্সফার করে। সিঙ্গাপুরে এক ফিনান্স ডিরেক্টর আট লক্ষ নিরানব্বই হাজার ডলার হারান জুম কলে। Fake banking app plus A I chatbot, official অ্যাপের হুবহু নকল অ্যাপ তৈরি করে, এআই দিয়ে ডিজাইন কপি করে, যাতে চ্যাটবট থাকে যা ব্যাংকের কাস্টমার কেয়ারের মতো কথা বলে। লগ ইন করলে ইউজারনেম, পাসওয়ার্ড, ওটিপি সব চুরি হয়। বাংলাদেশে বিকাশ, নগদের নকল অ্যাপ সাধারণ। রিয়াল উদাহরণ, দু হাজার পঁচিশে ম্যাকাফে রিপোর্টে বাংলাদেশি প্রবাসীদের টার্গেট করে ট্যাপ ট্যাপ সেন্ডের মতো ফেক অ্যাপে তথ্য চুরি। গুগল প্লে স্টোরে ফেক অ্যাপ পাওয়া গেছে যা স্মিশিংয়ে ব্যবহার হয়। Real time scam call, A I দিয়ে ব্যাংক স্টাফ বা সরকারি কর্মকর্তার ভয়েস নকল করে কল করে যে অ্যাকাউন্ট হ্যাক হয়েছে বা ট্যাক্স বকেয়া বলে টাকা ট্রান্সফার করায়। দু হাজার পঁচিশে ডিপ ফেক কল একশো পঞ্চান্ন পার্সেন্ট বেড়েছে। রিয়েল উদাহরণ, আইআরএস স্ক্যামে এআই ভয়েস দিয়ে আমেরিকান অ্যাকসেন্ট নকল করে ট্যাক্স বকেয়ার ভয় দেখায়। Quantum plus dark web combo, quantum কম্পিউটিংয়ের algorithm শোর্স দিয়ে আরএসএ এনক্রিপশন ভেঙে পাসওয়ার্ড চুরি করে তারপর ডার্ক ওয়েবে এনআইডি, ব্যাংক কার্ড ডেটা বিক্রি করে। এখন harvest now, decrypt later strategy চলছে। এখন ডেটা চুরি করে পরে ভাঙবে। রিয়েল উদাহরণ, দু হাজার পর পূর্ণ হুমকি, কিন্তু দু হাজার পঁচিশে ইতিমধ্যে ডার্ক ওয়েবে বাংলাদেশি ব্যাংক ডেটা বিক্রি হচ্ছে। এআই ভয়েস কল সহ ফেক কাস্টমার কেয়ার, জরুরি কলে টাকা দাবি করার পর ফেক সাপোর্ট নাম্বার দিয়ে এআই চ্যাটবট বা ভয়েস দিয়ে টেকনিক্যাল ইস্যু বলে আরও তথ্য বা টাকা চায়। এআই সার্চে ফেক নাম্বার পয়জনিং করে স্ক্যাম নাম্বার দেখায়। রিয়েল উদাহরণ, দু হাজার পঁচিশে গুগল এআই ওভারভিউয়ে ফেক এয়ারলাইন সাপোর্ট নাম্বার দেখিয়ে স্ক্যাম করা। Automated bot scam, A I bot দিয়ে fake prize campaign, lottery giveaway চালিয়ে প্রাইজ ক্লেম করতে ফি বা তথ্য চায়, সেলিব্রিটি ডিপ ফেক দিয়ে প্রমোট করে। রিয়েল উদাহরণ, এলন মাস্কের ডিপ ফেক ভিডিও দিয়ে ক্রিপ্টো গিভঅ্যাওয়ে স্ক্যাম, যাতে লাখ লাখ ডলার চুরি হয়। মোবাইল ব্যাংকিং ব্যবহার করেন? তাহলে সতর্ক হন। প্রতারকরা আপনার অজান্তেই বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করতে পারে। এসব বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমার চ্যানেলের বিকাশ, নগদ, Rocket fraud, O T P scam আর টাকা চুরি রোধের পাঁচটি উপায় এই ভিডিওটি দেখতে পারেন। এআই এখন সবার হাতের মুঠোয়, আর সেই সুযোগেই এই প্রতারণাগুলো আগুনের মতো ছড়িয়ে পড়ছে। তাই অন্ধবিশ্বাস নয়, দরকার সচেতনতা। যে কোনো জরুরি কল পেলেই থামুন, যাচাই করুন, অজানা বা সন্দেহজনক অ্যাপ থেকে দূরে থাকুন আর পরিবারের সাথে আগে থেকে একটি গোপন সেফ ওয়ার্ড ঠিক করে রাখুন। এই ছোট্ট সতর্কতাই আপনাকে বড় ক্ষতি থেকে বাঁচাতে পারে।
এমএফএস ব্যবহারকারীরা বিশেষ ঝুঁকিতে, কারণ মোবাইল ব্যাংকিং দ্রুত ছড়ালেও ডিজিটাল সচেতনতা কম। ফোন নম্বর ভিত্তিক লেনদেন, এসএমএস ওটিপি নির্ভর নিরাপত্তা, ফেক অ্যাপ ও ভয়েস কলের ওপর সহজ বিশ্বাস, সব মিলিয়ে এআই স্ক্যামারদের জন্য এটি সবচেয়ে সহজ ও দ্রুত টাকা চুরির টার্গেট। কেন হচ্ছে? এআই এর সহজলভ্যতা এবং লো কোড নো কোড প্ল্যাটফর্মের কারণে অপরাধীদের পক্ষে খুব অল্প খরচে ও কম প্রযুক্তিগত জ্ঞান নিয়েই এই অ্যাপ ও টুলস বানানো সম্ভব হচ্ছে। এআই টুলস যেমন ফ্রড জিপিটি সস্তা এবং সহজলভ্য হয়েছে, যা প্রতারকদের স্কেলে ফ্রড করতে সাহায্য করে। দু হাজার পঁচিশে ডিপ ফেক ফ্রড তিন হাজার পার্সেন্ট বেড়েছে। বাংলাদেশে মোবাইল ব্যাংকিংয়ের দ্রুত বৃদ্ধি এবং সচেতনতার অভাব এটিকে সহজ লক্ষ্য বানিয়েছে। কোয়ান্টাম কম্পিউটিংয়ের অগ্রগতি, দু হাজার ত্রিশের পর পাসওয়ার্ড ভাঙা সম্ভব, harvest now decrypt later strategy তৈরি করছে। ভুক্তভোগীর সরল বিশ্বাস ও ডিজিটাল সচেতনতার অভাবকে তারা কাজে লাগাচ্ছে। কবে শুরু হয়েছে? গত কয়েক বছর ধরেই বিশ্বব্যাপী এটি একটি বড় সমস্যা। তবে বাংলাদেশে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সাল থেকে ব্যাপক হারে এই স্ক্যামের বিস্তার লক্ষ্য করা যাচ্ছে, বিশেষত ডিজিটাল লেনদেন বৃদ্ধির সাথে সাথে। দু হাজার কুড়ির পর থেকে বাড়ছে, কিন্তু দু হাজার পঁচিশে বিস্ফোরণ। প্রথম ছয় মাসে আট হাজার চারশো প্লাস ডকুমেন্টেড কেস, চারশো দশ মিলিয়ন ডলার ক্ষতি। বাংলাদেশে দু হাজার পঁচিশে বিকাশ নগদে এআই বট ফ্রড বেড়েছে এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ওটিপি স্ক্যাম একটি ফোকাল কেস। কিভাবে হচ্ছে? পুরো প্রক্রিয়াটি একটি চেইনের মতো। ফাঁদ: সোশ্যাল মিডিয়া বা ফেসবুক পেজ বা এসএমএসের মাধ্যমে একটি লিঙ্ক পাঠানো হয়। দাবি করা হয় এটি আপনার ব্যাংকের নতুন বা আপডেটেড অ্যাপের লিঙ্ক বা বিশেষ অফারের লিঙ্ক। আস্থা: আপনি লিঙ্কে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করেন এবং লগ ইন তথ্য দেন। অ্যাপটি সব তথ্য স্ক্যামারদের সার্ভারে সেভ করে। আক্রমণ: স্ক্যামাররা আপনার অ্যাকাউন্টে লগ ইন করে এবং আপনার ফোনে আসা ওটিপি চুরি করে অ্যাপের মাধ্যমেই। ভয়েস ক্লোনিং: একই সাথে তারা আপনার পরিচিত জনের ভয়েস ক্লোন করে ফোন করে অতিরিক্ত টাকা বা জরুরি সাহায্যের কথা বলে। কভার আপ: শেষ পর্যন্ত ফেক সাপোর্ট টিম আপনাকে বোঝায় যে সব ঠিক হয়ে যাবে, যাতে আপনি দেরিতে সতর্ক হন। প্রতারকেরা সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া অডিও বা ভিডিও ব্যবহার করে এআই ভয়েস ক্লোন বানিয়ে রিয়েল টাইম কল করে। ফেক অ্যাপে ম্যালওয়্যার দিয়ে ডেটা চুরি, কোয়ান্টাম দিয়ে এনক্রিপশন ভাঙা ভবিষ্যতে বড় হুমকি। ধরুন আপনি একটি লিঙ্কে ক্লিক করে ভুল করে নকল বিকাশ অ্যাপ ইনস্টল করলেন। প্লে স্টোরেও এমন অনেক অ্যাপ আছে যেগুলো আসলে হ্যাকারদের তৈরি। ডেভেলপার বা রিভিউ ঠিকভাবে না দেখে যে কোনো একটি অ্যাপ ইনস্টল করলেই আপনার ফোন হ্যাক হয়ে যেতে পারে। তাই অ্যাপ ইনস্টলের সময় অবশ্যই যাচাই করা জরুরি এটি সত্যিই অফিসিয়াল ও বিশ্বাসযোগ্য কিনা। কিছুক্ষণ পর হঠাৎ দেখলেন আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে। ঠিক তখনই একটি অচেনা নম্বর থেকে কল এলো। কলকারী নিজেকে Bkash কাস্টমার কেয়ার বলে পরিচয় দিল। তার গলার টোন এতটাই বিশ্বাসযোগ্য যে আপনার সন্দেহই হল না। সে বলল, ভাই চিন্তা করবেন না, সিস্টেমে একটু সমস্যা হয়েছে, আমরা ঠিক করে দিচ্ছি। এই কথায় আপনি নিশ্চিন্ত হয়ে গেলেন, কিন্তু আসলে সেটাও ছিল প্রতারকদেরই ফেক সাপোর্ট টিম। এরই মধ্যে আপনার ফোনে ইনস্টল করা নকল অ্যাপের মাধ্যমে তারা পাসওয়ার্ড, ওটিপি ও অন্যান্য তথ্য চুরি করে ফেলেছে।
এতেই শেষ নয়, পরে তারা আপনার সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া কোনো পরিচিত জনের অডিও ব্যবহার করে এআই ভয়েস ক্লোন বানিয়ে আবার ফোন করতে পারে আরও টাকা আদায়ের জন্য। সংক্ষেপে পুরো ফাঁদটা এমন: ভুল অ্যাপ ইনস্টল, অ্যাকাউন্ট থেকে টাকা কাটা, ফেক কাস্টমার কেয়ারের আশ্বাস, দেরিতে সতর্কতা, বড় আর্থিক ক্ষতি। তাই মনে রাখবেন, অ্যাপ ইনস্টলের আগে যাচাই করুন, ফোনে বলা সাপোর্ট অন্ধভাবে বিশ্বাস করবেন না। সতর্কতা ও করণীয়। এআই চালিত ফ্রডের ফলে শুধু অর্থ ক্ষতি নয়, মানসিক ট্রমা ও বিশ্বাসের অবক্ষয়ও হয়। দু পর্যন্ত বিশ্বব্যাপী ক্ষতি চল্লিশ বিলিয়ন ডলার ছাড়াতে পারে। বাংলাদেশেও ডার্ক ওয়েবে ডেটা বিক্রি ঝুঁকি বাড়াচ্ছে। শুধুমাত্র অফিসিয়াল অ্যাপ স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করুন। অপরিচিত লিঙ্ক বা ফোনে ব্যক্তিগত তথ্য দেবেন না। জরুরি টাকার অনুরোধে সরাসরি টাকা পাঠাবেন না, আগে যাচাই করুন। পরিচিত ভয়েসেও অন্ধভাবে বিশ্বাস করবেন না। ফ্যামিলি সেফ ওয়ার্ড ব্যবহার করুন। টু এফ এ চালু রাখুন। অথেন্টিকেটার অ্যাপ ব্যবহার করুন। ব্যাংকিং অ্যাপের ডেভেলপার ও রিভিউ যাচাই করুন। সন্দেহ হলে সরাসরি ব্যাংকের অফিসিয়াল হেল্পলাইন কল করুন। পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করুন এবং ডার্ক ওয়েব মনিটর করুন। এআই ডিটেকশন টুল ব্যবহার করুন। প্রতারিত হলে দ্রুত ব্যাংক ও থানায় জানিয়ে বাংলাদেশ সাইবার ক্রাইম ইউনিটকে রিপোর্ট করুন। এআই আমাদের জীবন সহজ করছে, কিন্তু অপরাধীদের হাতেও শক্তিশালী অস্ত্র। সচেতনতা একমাত্র ঢাল। নিজের ও পরিবারের সম্পদ রক্ষা করার জন্য এটি অনিবার্য। একটা কল আর কয়েক মিনিটেই সব শেষ। যার কণ্ঠ শুনলেন, সে আপনার সবচেয়ে কাছের মানুষ। কথাগুলো আবেগে ভরা, গলা কাঁপছে, পরিস্থিতি জরুরি। কিন্তু যেটা আপনি জানেন না, এই কণ্ঠ এআই বানিয়েছে, মানুষ নয়। আজ এআই শুধু কথা বলে না, এখন সে আপনজনের কণ্ঠ ধার নিয়ে আপনার বিশ্বাস ভেঙে টাকা চুরি করে। এআই ভয়েস ক্লোনিং থেকে আপনার ভয়েস ওয়ার্ক কিভাবে সুরক্ষিত রাখবেন, এসব বিষয়ে বিস্তারিত জানতে আমার চ্যানেলের এআই ভয়েস ক্লোনিং প্রতারণা, আপনার ভয়েস কতটা নিরাপদ, এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আর এই গুরুত্বপূর্ণ আলোচনাটি সবার কাছে পৌঁছে দিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।